আওয়াজটা শোনো খালি তোমরা একটু ব্যাকগ্রাউন্ডের, এই আওয়াজের মধ্যে পুরো দিনটা আমি এইভাবে কাটাই। যে মানুষটা একদম নিশ্চুপ শান্ত নিরালা পরিবেশ পছন্দ করে, কি আর করবো। ভগবান জানে এই বিল্ডিংখানা কবে যে হ্যান্ডওভার হবে আর কবে যে এর কাজ শেষ হবে। আমি পুরো পাগল হয়ে গেলাম। এখন শুধু একটু রোদ্দুরের দরকার আছে, সেই জন্য এই পাশটা খোলা রেখে তাই চাল গুঁড়োটাকে করে নিচ্ছি। আর এটা হয়ে গেলে আবার একটু রোদ্দুরে দেবো তো, ওই জন্যই আর কি মানে দরজাটা খোলা রেখেছি। কি করব, এত আওয়াজ সহ্যও করতে পারি না, পাগল হয়ে যাবে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ এই পরিবেশে সারা দিন সারাক্ষণ। এই 1.5 বছরের বেশি হয়ে গেছে, প্রায় 2 বছর হতে গেল আমি ঘরে এসেছি, ততদিন পর্যন্ত কন্টিনিউয়াসলি এই কাজ চলছে, জানি না কবে শেষ হবে। জানি তোমাদের সবার পিঠে করা হয়ে গেছে পৌষ পার্বণে, আমার একটু লেটই হলো। আজ কি বার? আজ তো বুধবার, বুধবার তো, হ্যাঁ আজ বুধবার, মঙ্গলবার মানে গতকাল চলে গেছে মকর সংক্রান্তি, পৌষ পার্বণ। আমার প্রত্যেক বছর আমি সেম দিনেই করি পৌষ পার্বণে, অতটা খেতে পছন্দ করি না কিন্তু করি ঘটা করে, কারণ সবাইকে দিই তো। আর এখানে দিনের দিন করে সবাই, আর সবাই সবাইকে দেয়, আর আমি টাইম মতো না দিলে ভাববে হয়তো এরা করেনি বা দেয় না, এরকম একটা ব্যাপার। তো এবছরই জাস্ট আমার এই লেট হলো, আজকে গুঁড়ো করছি কালকে করবো, মানে বৃহস্পতিবার, আগামীকাল বৃহস্পতিবারে করবো। আমাদের তো বাঙালির এমনি ঠান্ডা শুরু হলেই প্রথম থেকে সব বানানো শুরু হয়ে যায়, ঘরে ঘরে খায় যারা একটু বেশি পছন্দ করে। আর বিশেষত পৌষ পার্বণে করার একটু মানে নিয়মের মধ্যে পড়ে বোধহয়, যে কারণে ওই দিনটাই ম্যাক্সিমাম ঘরে হয়। কিন্তু কি করব, আমিও প্রথম 1-2 বছর এখানে আসার পরে ওই সেম দিনেই করতাম, সেরকমই করেছি। কিন্তু কি বলবো, আর একটু কাজে অসুবিধা হয়ে গেছিলো, মানে টাইমে পেরে উঠিনি, সেজন্য আর কি আজকে গুঁড়ো করে নিচ্ছি, কালকে করবো পিঠে। কালকে দেখি কি কি করবো, এখনও যদিও ঠিক করিনি। পিঠে সন্দেশ দিয়ে খেতে ভালো লাগে ঠিকই, এখানে তো কলকাতার মিষ্টি পাওয়া যায় না, তোমরা জানোই। যা করতে হয় সব কিছু আমার ঘরে একা একা করে নিতে হয়। পিঠে বানানো তো অবশ্যই ঝামেলা, মানে কি যে জিনিসে ঝামেলা বেশি খাটনি বেশি সেই জিনিসে কিন্তু মানে কি বলবো তার স্বাদও ভালোই হয়, বেশি হয়। ঝামেলা খাটনি না থাকলে কি আর সেটা কোনো বড় কাজ কঠিন কাজ হলো? অবশ্যই সেটা ঠিক, কিন্তু কি বলো তো, নারকেল কুড়িয়ে সেটা যেভাবে আর কি প্রস্তুতি করা হয় পিঠে বানানোর জন্য সেটা একরকম ব্যাপার, কিন্তু ওই দুধ ফুটিয়ে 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 কন্টিনিউয়াসলি নাড়তে থাকো, এক জায়গায় দাঁড়িয়েই থাকো, আর তো তুমি দুধ বসিয়ে দিয়ে অন্য কোনো কাজ করতে পারবে না, যতক্ষণে ফুটবে তো সেই পর্যন্তই ঠিক আছে, কিন্তু শেষে যখন কম হয়ে আসে, ঘন হয়ে আসে, মানে সন্দেশ বানানোর টাইমটায়, সন্দেশ বলতে কি ওটাকে সন্দেশ বলে না, ওটাকে ক্ষীরই বলে বোধহয়, মানে ক্ষীরসা পাটিসাপটা নাকি এরকম কি নাম আছে না, তো আমার ওরকমভাবেই করতে হয়। কেন জানো তো, বলছি না যে আমি পিঠে খুব একটা পছন্দ করি না, কিন্তু করি, খাই দু একটা, এই যা। মণ্ডল মশাই খেতে ভীষণ পছন্দ করে, মেনলি ওর জন্যই করা হয়, কিন্তু তার আবার তো নারকেলের নামই শুনতে পারে না, নারকেল ছুলে ওনার অ্যালার্জি উঠে যায়। আর বলো না, জীবন থেকে চিংড়ি, নারকেল, চিংড়ি মাছের মালাইকারি আমার মোস্ট ফেভারিট একটা ডিশ, ভীষণ খেতে পছন্দ করি। আজ 3-3টে বছর হয়ে গেল ওই একখান মানুষের জন্য আমি এত বড় একখানা স্যাক্রিফাইস করে যাচ্ছি। কে কে করো গো এইভাবে এরকম? কী করবো, স্বামীও তো একখান, ওই তারে নিয়েই সন্তুষ্ট, ওই তার জন্যেই সব কিছু। এত পছন্দের পছন্দ আমার ওই চিংড়ি মাছের মালাইকারি, যে মানুষটা চিংড়ি মাছ নারকেল মানে কি বলবো নাম শুনলেও তার শরীরে অ্যালার্জি ফুটে ফুটে ওঠে। ওই জন্য একার জন্য কি আর আনা যায়, আর একার জন্য ঝামেলা করে কি বানানো যায় বলো দেখি? আমার হয় না গো, আমার এমনি টাইমের মধ্যে লাঞ্চ কমপ্লিট করতে হয়, টাইম মতো ডেইলি সেইভাবে খাবার বানিয়ে টাইম মতো খাবার পরিবেশন করতে হয়, তার মধ্যে কখন আবার ছাড়িয়ে বাছিয়ে নারকেল কুড়িয়ে দুধ বের করে একার জন্যই করতে যাব। এখানে আসার পরে এই 3 বছর হয়ে গেল, একটা দিনও আমি কোনোদিনও না মানে মালাইকারি করিও নি। আর চিংড়ি তো আনা হয় না বললেই চলে, ওই ভাইরা এসেছিলো তাই একবার এনেছিলাম, ঝিঙে দিয়ে করেছিলাম। আর মাঝে মধ্যে আনা হয় একদম ছোটো ছোটো কুচি কুচি, তাও সেটা আবার আমার জন্য আলাদাভাবে করতে হয়, মানে একসাথে তরকারি করি, চিংড়ি মাছটা দেওয়ার আগে ওর তরকারিটা উঠিয়ে রাখি, আর আমারটা হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে একটু সময় ফুটিয়ে তারপরে নামাই। এত ঝামেলা করে ভালো লাগে বলো? যেহেতু সময়ের মধ্যে খাবার পরিবেশন করতে হয়, যাদের না ওই যে বাড়িগুলোতে টাইমের মধ্যে খাবার খেতে দেওয়া লাগে না, যে রান্না হয়ে গেল সবাই খেতে চলে এসো, সেটা আলাদা ব্যাপার। যেমন আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়ি, আমার বাবা একটু টাইম মতো খেতে পছন্দ করে শুধুমাত্র দুপুরবেলাটা, বাকি তাছাড়া আমাদের নিয়ে কখনো কোনো অসুবিধা হয়নি। আমার মার অত তাড়াহুড়ো করে কখনো রান্না করতে হয়নি।
এরকম হলে ঠিক আছে যে যখন যেটা মন হলো মন চাইলো বানানো যায়, কিন্তু আমার আর হয়ে ওঠে না জানো তো, খেতে ইচ্ছা করলেও। কিন্তু এই যে কি করবো বলো, সব কিছু পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে চলতে হয়, এটাই জীবন। যদিও তাতে আমার কোনো দুঃখ নেই, বাড়ি গেলে খাই করি, মা করে দেয়, আমি করতে পারি। বাড়ি গেলে আমার শুধু একটাই ডিমান্ড থাকে, চিংড়ি মাছের মালাইকারি করো, চিংড়ি মাছের মালাইকারি করো। আমার মা এটা খুব ভালো বানাতেও পারে। আচ্ছা, এটা দিয়ে তো পড়ছে না আর। ভিডিও লং হয়ে গেলে তোমরা আর বেশি দেখবে না, পছন্দ করবে না জানি। বুঝতে পারছো এখন কটা বাজে দেখে বলি তোমাদের। আমি এখনও খাইনি, আমার আসলে খিদে পাইনি। ও মন্ডল মশাই লাঞ্চ টাইমে এসেছিলো, ওকে খাবার টাবার বেড়ে দিয়ে খেতে দিয়ে ও খেয়ে বেরিয়ে গেছে। আর আমি এঁটো বাসন টাসনগুলো ওই একটাই থালা বাটি যা একটু, আর আমার খাবারটা গরম গরম ছিল তো বেড়ে ঢাকা দিয়ে টেবিলে তারপর এটা করতে বসেছি। খিদে ছিল না, মানে খিদে পাইও নি এখন, ওই জন্য আর কি একসাথে খাইনি আজকে। তো এঁটো বাসনটা বেসিনে রেখে আমি মাজিও নি যে আমারটা খাওয়া মানে আমি খেয়ে উঠবো, তারপরে যা দুটো চারটে থালা বাসন যা হয়েছে তারপরে একবারই মেজে দিয়ে উঠবো। কথা হচ্ছে খাইনি সে ঠিক আছে, বাজে এখন ওই 3টে বাজতে 1 মিনিট বাকি, হ্যাঁ 1 মিনিট বাকি, 2:59 বাজে। ব্যাপারটা হলো এই যে দেখো, দেখতে পাচ্ছ পাচ্ছ কিনা, এখন আমি ঘাম মুছলাম, কি যে গরম ভগবান, সহ্য করা যায় না। আমি মোটে গরম একদম পছন্দ করি না, আর এখানে হচ্ছে সারা বছর গরমকাল, কি বিরক্তিকর। এর থেকে যদি আমার একটু কাশ্মীরে বিয়ে হতো, পরিবেশ সৌন্দর্যের জন্যে না, সারা বছর ঠান্ডার মধ্যে থাকবো। আমি যে এত ঠান্ডা প্রিয় মানুষ, ঠান্ডা পছন্দ করি, ঠান্ডা শীত বরফ যাই হয়ে যাক আমার ভীষণ পছন্দের, কোনো অসুবিধা নেই। গরমে আমি এক ফোঁটা পছন্দ করি না। ফেব্রুয়ারির 20-22 তারিখ পর, মানে ওরকম টাইমের পর থেকে তো হালকা হালকা গরম চালু হয়ে যায় না। আর এখানে তো কোনো টাইম মাসের কোনো ব্যাপার থাকে না। এমনি তোমাদের সাথে বলেছি এর আগে যে সারা বছরই গরমের ভাগটা বেশি থাকে। এই জিনিসটা আমি একদম সহ্য করতে পারি না, জানো না তো। আমার সারাদিন কাজ করতে দাও, সেটা যদি ঠান্ডার পরিবেশ হয় আমার ভীষণ আমেজ লাগে, তাতে আরও বেশ আনন্দের সাথে আমি কাজ করতে পারি। কিন্তু এই গরমে আমি একটা কাজও করতে পারি না, পারি না তাই বলে তোমার পড়েও থাকে না, করতেও হয়। ওই কি হয়, ভীষণ হাঁপিয়ে যায়, কষ্ট হয়, এরকম হয়। আর কি করবো, যাই হোক, এই ঘেমে গেলাম সেটাই দেখালাম তোমাদের। না অনেক বক বক করে ফেলেছি, মেইনলি ভিডিওটা করছিলাম এই আওয়াজটা তোমাদের শোনানোর জন্যে, কিন্তু কী সব মনে পড়ে গেল না জানি কী সব ভুলভাল বক বক করেই গেলাম কতক্ষণ ধরে। যাই হোক, টাটা, বাই বাই। বেশি লং ভিডিও তোমরা দেখতে পছন্দ করো না, দেখা হবে নেক্সট একটা সুন্দর ভিডিওতে। পিঠে বানানো হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করবো, সামনাসামনি তো দিয়ে আর খাওয়াতে পারবো না, ওই ফটো ভিডিওতেই দেখো, আর ওইভাবেই খেয়ে নিও। টাটা।